আসসালামু আলাইকুম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘদিন ছুটির পরে আজকে আমাদের প্রত্যেকটা শোরুম খোলা হয়ে গেছে। টাঙ্গাইল সখীপুর, টাঙ্গাইল এলেঙ্গা এবং কি ঢাকার যে নবাবপুরের যে শোরুম আছে আমাদের, প্রত্যেকটা শোরুমই খোলা হয়ে গেছে। অনেকে ফোন দিচ্ছেন যে কবে আপনাদের দোকান খুলবেন, আসতে চাচ্ছি, আপনারা আসতে পারেন। আমাদের প্রত্যেকটা দোকানই খোলা হয়ে গেছে। ঢাকা, এলেঙ্গা এবং কি সখীপুরের প্রত্যেকটা শোরুমই খোলা হয়ে গেছে। আপনারা এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আসতে পারেন আমাদের দোকানে, সব ধরনের মালামাল পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে একটি মিক্সার আছে, ক্যাটকিংয়ের আট চ্যানেল মিক্সার, প্রসেসর সহ। যারা ছোট মিক্সার খুঁজতেছেন, নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি হচ্ছে ক্যাটকিং আট চ্যানেলের একটি মিক্সার, প্রসেসর সহ, এবং কি ইকুয়ালাইজারও আছে। এটার মধ্যে ইকুয়ালাইজার আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ক্যাটকিংয়ের আট চ্যানেল মিক্সার, এটা হচ্ছে কভার। এটা হচ্ছে ক্যাটকিংয়ের বারো চ্যানেল মিক্সার, প্রসেসর সহ আছে, ইকুয়ালাইজার আছে, অরিজিনাল ক্যাটকিং বারো চ্যানেল মিক্সার এটি। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। ক্যাটকিংয়ের আট, বারো, এটা হচ্ছে ষোলো, চব্বিশ এবং বত্রিশ, প্রত্যেকটা মিক্সার আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের পাওয়ার অ্যাম্পগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। নয় হাজার এক এইচ, নয় হাজার এক এইচের দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে বারোশো ট্রান্সফর্মার আর একটা হচ্ছে তেরোশো ট্রান্সফর্মার। একটা হচ্ছে ছাপ্পান্ন ট্রানজিস্টার, একটা হচ্ছে চৌষট্টি ট্রানজিস্টার। বিয়াল্লিশ হাজার টাকা এবং কি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নয় হাজার এক এইচ, নয় হাজার এক ইউএসএ সিঙ্গাপুরি, সব ধরনের পাওয়ার অ্যাম্প আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে দশ হাজার এক, দশ হাজার এক চায়না আছে, ইউএসএ আছে, সিঙ্গাপুরি আছে। যদি কেউ এই সেটটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি হচ্ছে ফোর চ্যানেল, একসাথে দুই পেয়ার লোড দিতে পারবেন। এটি হচ্ছে ফোর জিরো এইট জিরো। সব ধরনের সেট মিক্সার আমাদের কাছে পেয়ে যাবেন। ইয়ামাহা এক্সিউ, মসজিদের মসজিদের যে কলম বক্সগুলো আছে আমাদের কাছে পেয়ে যাবেন। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা নবাবপুরে। সব ধরনের স্পিকার আমাদের কাছে পেয়ে যাবেন, ইন্ডিয়ান স্পিকার। এটা হচ্ছে ক্যাপসনের আঠারো সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল, আঠারোশো ওয়াট, আঠারো সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল, আঠারোশো ওয়াট। এটা হচ্ছে প্রোনেট, এটা হচ্ছে এনআর অথবা বিএমজে যেটা বলে আটশো ওয়াটের। এটা হচ্ছে ক্যাটকিংয়ের বত্রিশ channel mixer, double voice processor. যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ক্যাটকিং বত্রিশ চ্যানেল মিক্সার, সব ধরনের মিক্সারের এসকেবি আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যাটকিং, ইয়ামাহা, জসন, সব ধরনের এসকেবি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডায়েরি স্ট্যান্ড আছে, ডায়েরি স্ট্যান্ড, মাইকের স্ট্যান্ড আছে, মাইক্রোফোনের স্ট্যান্ডগুলো আছে আমাদের কাছে। আরসিএফের কয়েল, ভুই কোম্পানির কয়েল, যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর আন্ডারগ্রাউন্ডে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।